জুলকানিনের কাছে আমার পরপর দুটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলিতে যাওয়ার আগে আমি একটা জরিপের কথা বলি জরিপটা হচ্ছে এরকম যে প্রিয় দর্শক ভারতের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের করা সব চুক্তি প্রকাশের দাবি জানিয়েছেন বৈষম্যবরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারা সব চুক্তি মানে সব চুক্তি এই দাবি সমর্থন করেন কিনা এই দাবি সমর্থন করেন শতকরা বিরানব্বই ভাগ দর্শক আমাদের সমর্থন করেন না শতকরা ভাগ দর্শক আমাদের এই যাবৎকালের মধ্যে সর্বোচ্চ ভোট এইবারের জরিপে পড়েছে এক লাখ তেইশ হাজার দর্শক ভোট দিয়েছেন এবং এক লাখ তেইশ হাজার দর্শক ভোট দিয়েছেন মাত্রই চব্বিশ ঘন্টার কিছু বেশি সময়ের উইন্ডোতে আর দর্শক আপনাদেরকে ধন্যবাদ আমরা একটু জুলকানের কাছে ফিরে আসি জুলকান আমরা একটু আপনার কাছে আপনি যেই অনেকগুলি বিশেষ বিশেষজ্ঞ আপনি অনেকগুলি বিষয়ে আপনি আসলে যেটাকে হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা করেছেন প্রতিবেদন করেছেন এবং আমি একজন নিজের সাংবাদিক হিসেবে জানি যে একজন অনুসন্ধানী সাংবাদিক সাধারণত যতদূর জানেন তার ভগ্নাংশ মাত্র প্রকাশ করেন তার চেয়ে বেশি জেনে থাকেন আসলে নানা কারণে এগুলি আসলে হয়তো প্রকাশ করা হয় না আমরা একটা প্রশ্ন আমরা একটু জানতে চাই যে জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যেমন আন্দোলনকারীরা সফল হয়েছেন তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এটার কারণটা আসলে কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অনেক সদস্যরাই বহুদিন ধরে শেখ হাসিনার সরকারের এবং শেখ হাসিনার যে প্রতিরক্ষা নীতি অলিখিত প্রতিরক্ষা নীতি যা শেখ হাসিনার একজন আত্মীয় আহ তারিক নিজে নিয়ন্ত্রণ করতেন তার এগেনস্টে ছিল কারণ শিলা বাহানিতে আসলে যেটা হয়েছে অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী চোখ এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে এদেরকে বঞ্চিত করা করা হয়েছে পদোন্নতি থেকে বিভিন্ন রকম ভালো ভালো অ্যাপয়েন্টমেন্ট থেকে এবং বেছে বেছে এমন কর্মকর্তাদেরকে নেয়া হয়েছে যারা ধরেন আপনার কখনোই হয়তো জেনারেল মেজর জেনারেল হওয়ার প্রশ্নই উঠে উঠতো না একটা সময় সো

কোনো লাভ হ্যাঁ উনি হয়তো টানতে পেরেছেন আহ লাইক বাংলাদেশের আমি সদস্যদের লাইক আহ ড্র্যাক করতে পেরেছেন একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত কিন্তু যখন পাবলিক এবং স্টুডেন্ট এক হয়ে গেল সেনাবাহিনীর সদস্যদের তো অলরেডি একটা গ্রাজ ছিল আগে থেকে

তো সেই জায়গা থেকে তারা এটা কিভাবে ভাবলেন আপনি বিডিআর কথা বলতেছিলেন কিন্তু বিডিআর তো দুই হাজার নয় এটা তো দুই হাজার চব্বিশ মানে পনেরো বছরে তো উপরের দিকে লিডারশিপ অনেক পরিবর্তন হয়েছে মানে বেশিরভাগ জনকে আসলে বাদও দেওয়া হয়েছে অনেক গুরুত্বপূর্ণ জনদের অনেক অনেক পরিবর্তন হয়েছে কিন্তু ওই জিনিসটা স্টিল রিমেইনস আনসলভড ওটার কিন্তু এখন একটা অমীমাংসিত বিষয় ওটার মূল পারপেট্রেটরস কারা সেটা এখনো চিহ্নিত করা হয় নাই বলেই সাধারণ লাইক প্রায় সর্বস্তরের সামরিক বাহিনীর সদস্যরা মনে করে এবং যে ধরনের অফিসারদেরকে আপনার প্রমোশন দেওয়া হয়েছে তাদের লয়ালিটির জন্য এদের বেশিরভাগেরই আপনার ওরকম যোগ্যতা নাই এবং ওরকম মেধা নাই কিন্তু এটা কিন্তু আবার জুনিয়র কমান্ডার সময় জানে

তো এরকম কাজ করবেন এটা তো একটা সুশৃঙ্খল বাহিনী বলেন যে এই সমস্ত করতেছে এবং যারাই জেনারেল সাথে ঘনিষ্ঠ যারাই জেনারেল তারকসিন সাথে ঘনিষ্ঠ তারাই তাদের গিয়ে প্রমোশন পাচ্ছে আর প্রমোশন পাচ্ছে না মানুষের তো ক্ষোভ অবশ্যই অবশ্যই সৃষ্টি হবে এবং এই ক্ষোভ যখন আপনার ছাত্র জনতার সাথে একীভূত হয়ে গেছে আমি যে বিষয়টা জানতেছিলাম যে আমরা কিন্তু শুনে আসতেছিলাম যে ভারতীয় আমি খোলাখুলি বলি যে ভারতের যে র সেই র বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কারা কোন অফিসার কারা কি করতেছে কাদেরকে রোল প্লে করতে দেওয়া উচিত না উচিত এবং ভিতরকার যে বিভিন্নকার তথ্য যে তোমাকে এই তথ্য দিয়ে দিব তার ফলে তুমি আর ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল হইতে পারবা মেজর জেনারেল হইলা লেফটেন জেনারেল না এই যে এইগুলির ব্যাপারে তারা বেশ ভূমিকা রাখছে তারা তাদের লোকদেরকে এখানে বসাইতেছে তাহলে হঠাৎ করে আমরা পনেরো জুলাই ১৬ জুলাই ২০ জুলাই মানে আমরা দেখলাম সেনাবাহিনী বলতেছে যে আমরা এদের উপরে গুলি চালাবো না আমরা দেখতেছি তারা কমান শুনতেছে না আমরা দেখতেছি তারা শেখ হাসিনার উপর প্রত্যাহার করতেছে এটা কেমনে হইলো তাহলে কি ভারতীয় র বাহিনী কি আর তাদের উপরে প্রভাব সৃষ্টি করতে পারে নাই বা তাদের বসানো লোকগুলি কি হঠাৎ করে নিষ্ক্রিয় হয়ে গেল সব

তো ওইখানে তারা বেশি স্পষ্ট করে কিন্তু তাদের বিষয়গুলো উল্লেখ করে দিয়েছিল যে তারা কেন এই সরকারের আদেশ আর তারা মানবে না ওকে আচ্ছা তাহলে আপনার কাছ থেকে আমরা আপনার টুইটে এবং আপনার রিপোর্টে আপনাকে আমরা দেখেছি যে এটাই আসলে বলতে যে সেনাবাহিনীর আসলে যারা মিডল এবং যারা আরেকটু জুনিয়র কর্মকর্তা তারাই আসলে এই চাপটা সৃষ্টি করেছিল মূল কমান্ডের উপর সেটা আপনার লেখাতে এবং এটাতে দেখা গেছে আচ্ছা এটিও একটি প্রশ্ন করতে চাই এটি যদি আপনি একটু সংবাদ দেন ওয়ান ইলেভেনের সময় অর্থাৎ আমরা যেটিকে ওয়ান ইলেভেন বলছি দুই হাজার সাত সালের সময় আমরা দেখেছি যে বিশেষ মহলের প্রেসক্রিপশনের সাংবাদিকতা এবং যে কথা পরে মাহফুজ আনাম বলেছেন আমরা নানা সময় বলেছি যে সেইটার মধ্যে যে সাংবাদিকতা হয়েছে যে প্রতিবেদন হয়েছে তার অনেক সমালোচনা হয়েছে বড় বড় সাংবাদিকরা এই নিয়ে পনেরো বছর ধরে অনেক আক্ষেপ দুঃখ প্রকাশও করছে কিন্তু এখন কি আবার সেই আলামত দেখা দিতেছে কিনা মানে আমি আমি একদম স্পষ্ট বলি যে বড় বড় মিডিয়া একজন সাংবাদিকের একাউন্টে একশো কোটি টাকার কথা বলছে কিন্তু প্রকৃত ঘটনা আবার আরেকটা মিডিয়াও বলতেছে যে আরেক রকম আমরা এটা জানি না এই আবার যাদের যাদের এখানে লেখা হয়েছে শব্দ ভাষা হুবহু এক মানে গুগল ট্রান্সলেশন দিলে যে ইংরেজি বাইরে হবে ওইটা এখানে ইংরেজিটাকে গুগল ট্রান্সলেশনে বাংলা করে যেটা হবে সেটা এখানে এটা কেমনে হয় আবারও কি প্রেসক্রিপশন সাংবাদিকতা শুরু হয়েছে আপনি কি দেখেন এটা

মাসে ব্যবসায় লেনদেন হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো একটা মার্কেটিং কোম্পানির জন্য বাংলাদেশের ইটস নট এ ভেরি স্মল তো আপনি নিজে বাংলাদেশের ম্যাজিস্ট্রেট ছিলেন এবং আপনি জানেন যে আপনার ফ্রেন্ড ফ্রেন্ড থাকতে পারে ট্যাক্স আমরা যদি ওই ব্যবসার ট্যাক্স রিপোর্টটা নামাই আমরা যদি মনীষার যদি পার্টনার আছেন ওনার ট্যাক্স রিপোর্টটা বের করি মনীষার ট্যাক্স রিপোর্ট বের করি ইট ইজ কোয়াইট ইজি থিং টু ফাইন্ড আউট অ্যাকচুয়ালি আমার প্রশ্ন হচ্ছে যে এই ইজি কাজটা করা হইছে কিনা রিপোর্টটা ছাপার আগে এই ইজি কাজটা তো এখন নাকি এটা নাকি এটা প্রেসক্রিপশনের মধ্যে নাজিল হইছে করতে হবে যেটা নাজিল করতে হবে স্বাগত সুমন একটা স্বাগত সুমন একটা কোয়ার্টেট লেখছিলেন এরকম যে খবর এখন আর সংগ্রহ করা হয় না হয় নির্মাণ প্রয়োজন শুধু ফোরম্যান আর ফরমান

ঘটনাটা এরকম যে একটা হলো এফোর্ট দেওয়া আরেকটা হলো যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি ধরা কারণ আমরা দেখেছি যে যে পত্রিকাগুলি এরকম রিপোর্ট করেছে সেই পত্রিকাগুলি আসলে হাসিনা শাহের সময় কিরকম রিপোর্ট করেছে আমরা সবাই দেখেছি এটা তো সো আমি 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 আপনার কাছে আবার আসবো আমি একটু যেন অর্ক কাছে যাই আমি একটু বাংলাদেশের কার্ড খেলা প্রসঙ্গে একটু মমতা ব্যানার্জির দৃষ্টি মমতা ব্যানার্জি যে কথা বলতেছেন সেটা নিয়ে একটু যেন অর্ক ধরে আপনাদের শাসন করতে চাই যে হ্যাঁ ঠিক আছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাংলাদেশের কার্ড একটা ইম্পর্টেন্ট কার্ড এটা শুভেন্দু অধিকারী সহ অন্য বিজেপি নেতারা যেরকম খেলেন মমতা ব্যানার্জিও সেরকম খেলেন পাশাপাশি আবার খুব মিষ্টি মিষ্টি কথাও বলেন দুই পক্ষই এইবার যে মমতা ব্যানার্জি যে অবস্থানটা নিলেন সেইটাকে একটু আজব মনে হয় কিনা অবস্থানটা সেটাকে একটু পপুলিস্ট সেটাকে পলিটিক্যাল না এই অবস্থানটাকে আপনি একটা বিশ্লেষক হিসেবে কি হয় দেখেন কারণ মমতা ব্যানার্জির হঠাৎ করে কেন বলতে হইল আমি বলবো এটা অ্যাগেন্স্ট দ্য উইন মমতা ব্যানার্জির রাজনীতিও সেটা না মমতা ব্যানার্জি হঠাৎ করে বললেন বাংলাদেশে নাকি শান্তিরক্ষী মিশন পাঠানো দরকার ইন্টারেস্টিং কংগ্রেসের শশী থারুর আবার বললেন যে মমতা ব্যানার্জি অত জানেনি না যে শান্তিরক্ষী মিশন আসলে কি করে আপনার মন্তব্য একটু শুনতে চাই অর্কা খালেক ভাই আপনি ঠিক করুন যে রাষ্ট্রসংঘের বাহিনী পাঠানো নিয়ে আপনি কার মন্তব্যকে বেশি গ্রহণযোগ্য মনে করবেন একজনের একজনের আমার যেটা মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা খুবই খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক মন্তব্য এরকমটা মুখ্যমন্ত্রী না বললেই পারতেন কিন্তু আমি আবারও মনে করিয়ে দেব যে মুখ্যমন্ত্রী কিন্তু এর আগে মানে মুখ্যমন্ত্রী যে তিনি যে রাজনৈতিক দলের প্রতিনিধি হন তিনি আমারও মুখ্যমন্ত্রী মানে প্রত্যেকের মুখ্যমন্ত্রী বাংলাদেশের মানুষের প্রতি যখন কেন্দ্র সরকার থেকে এক ধরনের ভীষণ ঘৃণা ভাষণ চলছিল তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে আপনি মিষ্টি মিষ্টি কথা বলছেন আমি মোহাম্মদ সেলিমের কথা যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির আরেকটি গুরুত্বপূর্ণ পক্ষ মোহাম্মদ সেলিম তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্যকে যে অবিবেচক মন্তব্য বলে তারা কিন্তু চিহ্নিত করেছেন কাজে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা একটু গোলমাল হয়ে গেছে আপনি ঝাড়খন্ডের লাস্ট ইলেকশন নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই ঘটনাচক্রে আমি এখন ঝাড়খন্ডেই বসে রয়েছি ঝাড়খন্ডের লাস্ট ইলেকশনে কিন্তু এই বাংলাদেশি কার্ড ব্যাপকভাবে বিজেপি ব্যবহার করেছে এই যে ঘুসপেটিয়া বাংলাদেশি লোকজন সমস্ত এখানে ঢুকে পড়ছে এবং আমাদের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে এটা কিন্তু বিজেপি ব্যাপকভাবে ব্যবহার করেছে আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য থেকে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে দু হাজার নির্বাচনে যাতে বিজেপি এই বাংলাদেশি কার্ড ঠিকভাবে ব্যবহার করতে না পারে সেই জায়গা থেকেই তিনি এরকম মন্তব্য করেছেন কিন্তু মন্তব্যটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা একেবারেই অর্ক আমি এই কথাটা কেন বলতেছি আমরা কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় কারণ আমার মানে আমি যখন ডয় চ্যাভেলেতে ছিলাম পশ্চিমবঙ্গ তো আমাকে দেখতে মানে যেহেতু বাংলা সে দেখতে আমি কিন্তু দেখতেছিলাম যে বিজেপি এরকম কথা বলতেছে যে সব মুসলমানদের বাইক করে দিবো কারণ সব মুসলমান তারপরে হচ্ছে যে মানে মমতা ব্যানার্জিকে এই বাংলাদেশ এই ঘুসপেটিয়া হ্যান পেটি এইগুলিকে ফাইট করতে হয়েছে এবং উনি জানেন যে তিস্তার পানি চুক্তির ক্ষেত্রে তার অবস্থানের কারণে বাংলাদেশ এটা পায় নাই মনমোহন সিং রেডি ছিল পরবর্তী সময় সবকিছু রেডি ছিল এটা হয় নাই তারপরেও উনি কিন্তু বাংলাদেশের জনপ্রিয় ছিলেন এই কারণে যে তিনি সবসময় প্রোটেক্ট করতে চাইছেন এই কথাগুলিরে এই জায়গাগুলিরে হঠাৎ করে তার এটা কি কি আপনি একটা অবস্থান পরিবর্তন দেখেন একটা রাজনীতি দেখেন একটা পপুলিশ জায়গা দেখেন নাকি ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ এরকমই ভাবছে এইটার একটা ক্যাটার করার দেখেন খালুক ভাই গত কয়েকদিনে বিশেষ করে বুয়েটে ভারতীয় পতাকা বাড়ানোর যে ঘটনা পর থেকে পশ্চিমবঙ্গে কিন্তু বাংলা একটা বড় অংশের মানুষের মধ্যে বাংলাদেশ বিদ্বেষ বাড়ছে এবং আমার মনে হয়েছে যে মেইন স্ট্রিম রাজনীতি করেন মমতা বন্দ্যোপাধ্যায় সংসদীয় রাজনীতি করেন তিনি চেষ্টা করেছেন যে এই যে পশ্চিমবঙ্গে ক্রমবর্ধমান বাংলাদেশ বিদ্বেষ এর সুযোগটা এর সুবিধাটা যেন কেবলমাত্র বিজেপি না পায় এই জায়গা থেকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিছুদিন আগে যাচ্ছিল এবং গত এক দেড় সপ্তাহের মধ্যে কিন্তু কিছু মূলগত ফারাক তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে এক ধরনের কনসোলিটেশন হচ্ছে এবং বিশেষ করে আমাদের দেশে যারা গুরু বাঙালি হিন্দু তাদের একটা বিরাট অংশ কিন্তু আমাদের মতো অর্থাৎ পূর্ববঙ্গ থেকে চলে আসা যেমন আমি আমাদের পূর্বপুরুষ পূর্ব নারীরা থাকতে নাটোরে আমরা চলে এসেছিলাম কাজেই তাদের মধ্যে তো পূর্ব বাংলা নিয়ে এক ধরনের যন্ত্রণা রইছে বিজেপি এটাকে অ্যাড্রেস করছে এবং তার পাল্টা উত্তর দিতে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এরকম একটা মন্তব্য করলেন যে মন্তব্যটা হয়তো সমর্থনযোগ্য নয় কিন্তু তার উদ্দেশ্যটা ছিল ভীষণভাবেই বিজেপিকে কমব্যাট করা ওকে আহ ধন্যবাদ ভাদুরী আমি একটু জুলকানেন আপনার কাছে আসতে চাই যে আবারও একটা প্রসঙ্গ নিয়ে যে আইএসপিআর আমাদেরকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রাণ রক্ষার্থে ছয়শো ছাব্বিশ জন তাদেরকে আশ্রয় নিয়েছিল অর্থাৎ সেনাবাহিনীর কাছে ক্যান্টনমেন্টে তারা কে কোথায় এই নিয়ে বিস্তারিত খবর আর আমরা পাই নাই আমরা আইএসপিআরকে আর জিজ্ঞেস করতে পারি না যে ভাই ছশো ছাব্বিশ জনের তোমরা একটা তালিকা করছো কিনা কোনো আমাদেরকে দিবা কিনা তাদের কয় তোমরা রাখছো কজনে ছাড়ছো এইরকম আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের কেউ কারাগারে এক দুইজন জামিন পাইছেন কারও হুদিস নাই এই কারা আবার বিদেশে এই পিক এন্ড চুজটা হইল মানে আমি একটা স্পেসিফিক উদাহরণ দিয়ে আমরা শুনেছিলাম যে ডক্টর আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রীটা ডক্টর হাসান মাহমুদ এবং জুনেদ আহমেদ পলক তারা বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছে কিন্তু পরে আমরা পলককে কারাগারে দেখেছি আর হাসান মাহমুদ বেলজিয়ামে বসে আমাদের সবার জন্য ওয়াজ করছেন বানিয়ে দিচ্ছেন কি কি করতে হবে না করতে হবে বলতেছেন এটা কেমনে হইল আসলে আহ এই জিনিসটা আসলে আমি নিজেও এটা জেনেছি আহ বেশ কিছুদিন আগে এবং এটা শেয়ার করতে ভুলে গেছি গুডকে আমাকে আমি সেনাবাহিনীর বেশ কিছু জায়গাতে কথা বলেছি এবং বেশ নির্ভরযোগ্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি এবং আমি যে জানতে পেরেছি তা হলো যে এই যে ছশো জনের কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে ছশো জনের মধ্যে আসলে সমাজের বিভিন্ন স্তরের লোকজন ছিলেন কেউ হয়তো সরকারি ডাক্তার ছিলেন কেউ হয়তো পুলিশ কর্মকর্তা ছিলেন কেউ হয়তো পুলিশের এসপি ছিলেন কেউ হয়তো ম্যাজিস্ট্রেট ছিলেন কোন হাইকোর্টের জাজ ছিলেন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন এমপি ছিলেন দুই একজন বেশ কয়েক মন্ত্রীও এটার মধ্যে ছিলেন ফরেন ডিপ্লোমেট ফরেন ডিপ্লোমেটের ফ্যামিলি ছিল এরকম সমাজের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে যাদেরকে সেনাবাহিনীর বিভিন্ন জায়গাতে সেনাবাহিনীর আপনারা আশ্রয় দেওয়া হয়েছিল এবং যখন সিচুয়েশন নর্মাল হয়ে যায় তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয় এখানে আপনার রাজনৈতিক বেশ কিছু লোকজন এখানে ছিল আমি যখন তাদেরকে জিজ্ঞেস করেছি যে এদেরকে আপনারা কেন কেন

কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে বলি যেটা আমি জেনেছি যে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান উনি যে দেশ ছেড়ে চলে যাবেন এই জিনিসটা আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল এটা এবং এটা পূর্ব এটা আগে থেকে কোন রকম পরিকল্পনা করা হয় নাই উনি যখন দেশ ছেড়ে চলে যান তখন আমেরিকার নেতৃত্বের বিভিন্ন লোকজন বিভিন্ন দিকে আপনার ছড়া ছিটায় গেছেন বেশ বড় একটা অংশ আপনার ভারতে চলে গেছে তারা এখনো কলকাতা অবস্থান করতেছে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেশ কিছু চলে।

না আচ্ছা আমরা আমাদের এই অনুষ্ঠানটা চ্যানেল টোয়েন্টি ফোরও সরাসরি দেখা ছিল কিন্তু তারা তারা তাদের এখন টপ অফ দ্য আওয়ার নিউজের জন্য তারা চলে যাবে আমরা আরও কিছুক্ষণ স্বামী এবং ভাদুরির সঙ্গে একটু কথা বলতে চাই আমরা আমরা এই পর্যায়ে একটু অর্ক ভাদুরির কাছে যাতে চাইব যে এই যে বিভিন্ন এলাকায় বাংলাদেশি বয়কট বা বাংলাদেশি পণ্য বয়কটে ঘোষণা দেখা যাচ্ছে ত্রিপুরা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন এলাকায় এইটার ক্ষেত্রে আপনি একটু যদি ছোট করে বলা যে এটার ক্ষেত্রে সাধারণ মানুষের বা আপনি যাদের সাথে মেশেন তাদের মনোভাবটা আসলে কি মানে আপনারা আপনি দেখেন যে ভারতীয় লোকজন খুশি যে হ্যাঁ বাংলাদেশের লোকজন যদি না আসে তাহলে সেটা ভালো দেখুন এটা তো দুটো দিক রয়েছে প্রথমত আপনি জানেন যে কলকাতায় নিউ মার্কেট এলাকা বলে একটি এলাকা রয়েছে ধর্মতলার খুব কাছেই যেখানে প্রচুর সংখ্যক বাংলাদেশি মানুষজন তারা আসেন তারা থাকেন সেই সব হোটেলে খাওয়া দাওয়া করেন এবং আমি এটাও দেখেছি যে একই হোটেলে ভারত এবং বাংলাদেশ দুটো পতাকা পাশাপাশি আঁকা এই অঞ্চলের যারা ব্যবসায়ী তাদের অনেকেই কিন্তু এই ধরনের বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার বা বাংলাদেশিদেরকে আসতে না দেওয়ার যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে তারা সেগুলির পক্ষে নয় আবার যেটা আমি বললাম আপনাকে যে একটু আগেই যে গত কয়েকদিনে ভারতবর্ষের বিপুল অংশের মানুষের মধ্যে বাংলাদেশ সম্পর্কে দুটো কারণে কিছু কিছু ঘটনা সত্যি ঘটছে এবং অতিরঞ্জন সব মিলিয়ে এক ধরনের বিদ্বেষের মনোভাব ডেফিনেটলি গড়ে উঠেছে এবং যার ফলে বাংলাদেশ বিরোধীটাতে কিন্তু একটা একটা বিপুল জায়গায় পৌঁছে গিয়েছে এবং আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন খালেদ ভাই আমাদের বেশ কিছু জনপ্রিয় মিডিয়ায় বেশ কিছু বাংলাদেশ ফেরত ভারতীয়দেরকে তাদের বাইট শোনানো হয়েছে তাদেরকে দেখানো হয়েছে তাদের কয়েকজন আমিও মিট করেছি যারা বলছেন যে বাংলাদেশে থাকাকালীন তাদের কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে তাদেরকে হেনস্থা হতে হয়েছে এই ধরনের নিউজ যেহেতু ব্যাপকভাবে মেন স্ট্রিম মিডিয়ায় ছড়ানো হচ্ছে কি বলেছেন কিন্তু আমি এটা খেয়াল করি যে গত দশ বারো বছর ধরে এই ভারতীয় মিডিয়া প্রথমে এটা ক্রিকেট দিয়ে শুরু হয়েছে তারপরে নায়ক নায়িকা দিয়ে একটি বাংলাদেশী নায়ক নায়িকা সেলিব্রিটির নাম ভারতীয় পত্রপত্রিকায় ঠিক বানানে লেখা হয় না তা তাদেরকে আসলে ঠিক জায়গাটা দেওয়া হয় না ক্রিকেটকে ঘিরে একটা অদ্ভুত জিনিস তৈরি হয়েছে এটা কিন্তু আজকে না কয়েকবার চীনে বাংলাদেশে প্রধানমন্ত্রী সফর করতে গিয়েছেন আনন্দবাজার লিখেছে চীনের দুয়ারে ধর্মা টাইপের বাংলা আমি বুঝি না এগুলা তো এগুলি কিন্তু আজকে না এটা পাঁচ সাত দশ বছরে তৈরি হয়েছে কিন্তু আমার কাছে যেটি প্রশ্ন সেটি হলো যে আমার যেটি প্রশ্ন সেটি হচ্ছে আপনার কাছে যেটি প্রশ্ন সেটি হলো যে মানে এই বিদ্বেষটার ব্যাপারটা কি এই সরকার মানে হাসিনা সরকার চলে যাওয়ার পর অনেক বেশি পরিমাণে বেড়েছে কিটা মানে এটা কি গত গত 10 বছরে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে গত 8 বছরে মানে 2016 সালের বিধানসভা নির্বাচনের পরে বা 2018 সালের পঞ্চায়েত নির্বাচনের পরে যখন বাম এবং কংগ্রেসের শক্তি একেবারেই তলানিতে গিয়ে ঠেকলো এবং ভারতীয় জনতা পার্টি যখন তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী হিসেবে তার উত্থান হলো डेफिनेटলি তার তারটা প্রভাব পশ্চিমবঙ্গের সমাজে পড়েইছে এবং ক্রিকেটকে কেন্দ্র করে আপনি বলছিলেন সেটা তো বটেই এবং সার্বিকভাবে মুসলমান বিদ্বেষ কিন্তু একটা ব্যাপক তীব্র চেহারা নিয়েছে এটা পশ্চিমবঙ্গেও নিয়েছে এটা খুব দুঃখজনকভাবে গত পাঁচই আগস্টের পর থেকে সেই এক এক ধরনের বলা যেতে পারে গণ উন্মাদনার চেহারা নিয়েছে বা সেটাকে সংগঠিতভাবে সেই গণ উন্মাদনার চেহারা দেওয়ার চেষ্টা চলছে ওকে আমি আমি একটু জুলকানের আপনার কাছে আসতে চাই শেষ প্রসঙ্গ বা শেষ প্রশ্ন নিয়ে সেটি তার আগে একজন দর্শক মানে অনেক দর্শক অনেক রকম মন্তব্য করেছেন আমি আসলে মোবাইল ফোনে মন্তব্য দেখতে থাকি আমার খুবই ভালো লাগে আমি খুবই সম্মান করি আমাদের দর্শকের মতো যে মন্তব্যটি আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে সেটি হচ্ছে যে খালেদ মহিউদ্দিন সে মহিউদ্দিন সে ইদানিং আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মতো কথা বলে আমার একটু কষ্ট লাগলো যে বলবেনি যদি ভাই সভাপতি না কেন শেখ হাসিনা তো পালাই গেছে তাই না এখন আপনি সভাপতির মতোই বলেন জায়গা তো খালি হাও এবার আমি একটু আমি একটু জুলকানের কাছে জানতে চাইবো যে অনেক ইনফ্লুয়েন্সার বা অনেক বক্তা এরকমটা বলতেছে যে ভারতের সাথে আমাদের সর্বত সম্পর্ক ছিন্ন করা উচিত অর্থাৎ বয়কট ইন্ডিয়া করা উচিত আমাদের বাণিজ্যিক কোনোরকম জায়গা থেকে অন্য কোনো জায়গা থেকে কোনো রকম কোনো সম্পর্কই রাখা উচিত না এবং সেইটা করলে আমাদের জন্য ভালো হবে জুলকানেন আমি আপনার মন্তব্য একটু শুনতে চাইবো যে আপনি এরকমটা মনে করেন কি না বা কীরকম মনে করেন যে ভারত আর বাংলাদেশের সম্পর্ক কেমন উচিত আমি এইটা মাথায় রেখেই বলতেছি যে গত সরকারের সময় ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক ছিল সেই কূটনৈতিক সম্পর্ক খোদ ওই সরকারের প্রধানই বলেছেন ইন্ডিয়াকে যা দিয়েছি তারা যেমন তারা মনে রাখবে আর কী দিয়েছে

এবং তাদের সাথে আমাদের সম্পর্কটা এমনই হওয়া উচিত পারস্পরিক সমঝোতার ভিত্তিতে এবং যে সম্পর্কে বাংলাদেশেও কিছু পাচ্ছে ভারতও কিছু পাচ্ছে যাচ্ছে যাচ্ছে পাচ্ছে না বাংলাদেশ কিছুই এরকম কিছু না হয় আর বাংলাদেশের অনেক পণ্য এখনো ভারতে শুল্ক সুবিধা পাচ্ছে না বাংলাদেশের ব্যবসায়ীরা এখনো এখনো ভারতে আপনার এক্সপোর্ট করতে গেলে অনেক রকমের আহ আপনার সমস্যার সম্মুখীন হচ্ছেন সুতরাং এটাকে এটা একটা সৌহার্দ্যপূর্ণ লাইক হওয়া উচিত জুলকানাইনের ভিডিওটা একটু ফ্রিজ হয়ে গেছে তবু আমরা তার কথা শুনতে পেয়েছি দর্শকরা শুনতে পেয়েছেন বলে আমি আশা করি অর্ক আমাদের শেষ প্রশ্ন যে বাংলাদেশের সাথে ভারতের অফিসিয়াল সম্পর্কটা কিরকম হোক বলে আপনি চান একদম সমানে সমান সম্পর্ক হওয়া উচিত সমতার ভিত্তিতে সম্পর্ক হওয়া উচিত বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা আমাদের উচিত সম্মান করা বাংলাদেশের উচিত আমাদের সার্বভৌমত্বকে সম্মান করা এবং এই ধরনের ঘৃণা বিদ্বেষ যেটা গত কয়েকদিন ধরে চলছে এটা এটা যে কোনো রকম ভাবে এটা বন্ধ হওয়া উচিত এবং আমি মনে করি যে দেখুন মানে এখানে নিশ্চয়ই এক পক্ষের দায় বেশি এক পক্ষের দায় কম কিন্তু সমস্ত পক্ষই যদি খানিকটা আমরা একটু সিভিলাইজড মানুষের মতো আমরা ব্যবহার করি আমার মনে হয় ডেফিনেটলি এই সম্পর্কের ভারতের সঙ্গে বাংলাদেশ সম্পর্কের উন্নতি সম্ভব অর্ক আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দুলকালীন সাহেব আপনাকেও আপনাকে আমরা আসলে এখন আবার পরিষ্কার দেখতে পাচ্ছি অনেকগুলি প্রশ্নের এবং অনেকগুলি বিষয়ে আলোচনার উঠে এসেছে আজকে জানাব দুল সাহেব খান এবং জনাব অর্ক বাহাদুরির কথায় সেই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই অনেক দর্শকও আসলে একসাথে আমাদের সঙ্গে ছিলেন বারো হাজারের বেশি দর্শক ছিলেন তারা একসাথে আমাদেরকে দেখেছেন নিশ্চয় পরে আরও দেখবেন আমরা আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে পরের সপ্তাহে আবার দেখার আহ্বান জানিয়ে শেষ করছি ধন্যবাদ